নমস্কার ফ্রেন্ডস, আজকের ভিডিওর মধ্যে একটা ইম্পর্টেন্ট আলোচনা করাম যে আমরা এসআইপির মধ্যে কতগুলা ইনভেস্টমেন্ট হইতাছে প্রত্যেক মাস হিসাবে আমরা দেখতে রাম গিয়া হাইরা, যেটা নাকি আমরা এমপির ওয়েবসাইটও গিয়া হাইরা যত এসআইপি mutual fund যত কিছু আছে, মানে কি মিউচুয়াল ফান্ডের বিজনেসের মধ্যে এসআইপি হোক লামসামি হোক, তো এই সারাটি অ্যাকাউন্ট সব কিছু থাকে ডিটেলস এমপির কাছে। তো এমপির ওয়েবসাইটের মধ্যে গিয়ে হারি আমরা একটা ডাটা দেখি, চলেন যাই স্ক্রিনও। হ্যাঁ, স্ক্রিনও আমি আই পড়ছি। তো সবের আগে লেখা আছে mutual fund SIP account stood at 8.99 crore and the total amount collected through SIP during the 2024 was rupees 21,262 crore rupees। মানে কি গেছে জুন মাসের মধ্যে 2024-এর জুন মাসের মধ্যে 21,262 মানে 21,262 করোড় টাকা এসআইপির মাধ্যমে কালেক্ট হয়েছে mutual fund. সারাটি mutual fund যতগুলা mutual fund আছে সব ব্যাংকের বাকি সব ফান্ড হাউসের মিলে হাইরা সব ফান্ড হাউসের কাছে এই পয়সাটা দেশবাসীরা দিছে, ঠিক আছে। তো নিচে গিয়ে হাইরা আমরা আরো ডিটেলসের মধ্যে দেখি। বর্তমান আমরা 2024 আছি, এই যে FY 25-24, ঠিক আছে। তো FY 24 আছি আমরা, ঠিক আছে, 2024। তো 2024-এর জুন মাস চলতেছে, জুন মাসের মধ্যে জুন মাস গিয়ে হাইরা জুলাই মাস চলতেছে। তো জুলাই মাসের ডাটা সামনে মাস হইব। তো এটা গেছে জুন মাসের মধ্যে 21,262 করোড় আইছে সারা দেশের থেকে এসআইপি রূপে লামসামের রূপে mutual fund, এটা আমরা দেখলাম। তারপরে 2023-এর মধ্যে আইসিন 14,000 করোড়, 2022-এর মধ্যে আইসিন এই জুন মাসের মধ্যে 12,000 করোড়। আমি অল্প মার্ক করে দিই তাহলে বুঝতে সুবিধা হইব। হ্যাঁ, তো 2022-এর মধ্যে 12,276, 2021-এর মধ্যে 9,156, 2020-এর মধ্যে 7,917 করোড়। তো আমরা যদি যাই একদম 2016, এই যে উর্ফে গিয়া হেরা বছর দেখি 2016, 2016-র মধ্যে 3310 করোড় টাকা সারা দেশের থেকে মিউচুয়াল ফান্ডের মধ্যে আসছিল এসআইপি বা লামসামের মাধ্যমে। এনতে বাড়তে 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 আজকের দিনও 21,000 করোড় প্রত্যেক মাসে আইতাছে। আমরা যদি দেখি মে মাসের মধ্যে 2024-এ 21-এর আশেপাশে, এপ্রিলের মধ্যেও 21-এর আশেপাশে আছে। তো 3,000 করোড়, 3,500 করোড় টাকা ইনভেস্ট হইতো এসআইপির মধ্যে 2016। আজকের দিনও 21,000 22,000-এর আশেপাশে আয় পড়ছে। তো মানুষ জাগরুক হয়েছে, নলেজেবল হয়েছে, ইনভেস্টমেন্ট মানে কি বুঝছে, এই কারণে তো ইনভেস্টটা বেশি হইতাছে স্টক মার্কেটও আর এসআইপির মধ্যে, মিউচুয়াল ফান্ডের মধ্যে, ঠিক আছে? তো এই কথাটা লইয়া হেরা গতকালকে আমরা দেশের আরবিআইয়ের হেড গভর্নরে কইছিল একটা চিন্তার কথা কি সামনের দিনও যদি এই হিসাবে মানুষে সারা পয়সারে ডাইভার্ট করে ব্যাংকের থেকে নিয়ে হাই রেখে mutual fund লাগায়, তো পয়সাটা মানুষে ব্যাংকের থেকে নিল গা। ব্যাংকের কাছে আজকাল দিনও খালি পয়সা, যেটা নাকি ফ্রি পয়সা কো ব্যাংকে। ফ্রি পয়সা মানে কি, আমার হোক বা আপনার হোক, জনগণের সবের পয়সা ব্যাংকের মধ্যে যেটা পড়া থাকে 5,000, 10,000, 20,000, 30,000 যেটা পড়া থাকে, সময় সময় মতো আমরা দরকার পড়ে বেলা কিছু উড়াই নাহলে এই হিসাবে পড়া থাকে। এটা হচ্ছে গিয়া ব্যাংকের লেগে ফ্রি পয়সা, এটা ব্যাংকে কোনো ইন্টারেস্ট দেয় না, কোনো কিছু দেয় না। এই পয়সাটা ব্যাংকে কি করে সামনের লোনের মধ্যে দিয়ে দেয়, গাড়ির loan, car loan, home loan দিয়া দেয়, দিয়া হেরা ব্যাংকে সেই জায়গার থেকে কামাই করে, ঠিক আছে? তো বর্তমান ব্যাংকের কাছে কোনো মানুষে পয়সা থয়ই না। যদি পয়সা আছে ব্যাংকের মধ্যে ডাইরেক্ট mutual fund নিয়ে হেরা ইনভেস্ট করে দেয়। তো ব্যাংকের লেগে একটা পরেশানি হয়েছে, প্রবলেম হয়েছে কি ব্যাংকের কাছে পয়সা নাই, কিন্তু লোনের চাহিদা 2024-এর মধ্যে বর্তমান সময়ের মধ্যে লোনের চাহিদা বেড়ে গেছে। ঘরের লোন, গাড়ির লোন, অনেক পার্সোনাল লোন, এগুলার চাহিদা বেড়েছে গা। কিন্তু ব্যাংকের কাছে সেই পরিমাণ, যত পরিমাণ লোন মানুষের লাগতেছে বা বিজনেসের লাগতেছে, এত পরিমাণ টেহা বর্তমান নাই। আর টেহা না থাকার কারণ কি, পাবলিকে বর্তমান সময় ব্যাংকের মধ্যে ফ্রি ফ্রি পয়সা হালায়ত হয় না। লেগা জনগণ অনেক নলেজেবল হয়েছে, অনেক আগে বেড়ে গেছে। ইনভেস্টমেন্ট মানে কি, স্টক মার্কেট মানে কি, mutual fund মানে কি, লামসাম মানে কি, এসআইপি মানে কি, এগুলা বুঝে গেছে। তো মানুষের যদি অল্প পয়সাও আছে ব্যাংকের মধ্যে, বাকি নিজের সংসার খরচ বাস কইরা হাইরা অল্প যদি বাঁচছে কিবা একটা, এটারে ডাইভার্ট কইরা দেয় মিউচুয়াল ফান্ডের মধ্যে। তো ব্যাংকের কাছে পয়সা নাই, ব্যাংকে বর্তমান কি করব, লোনের চাহিদা বেড়ে গেছে, লোন লাগতেছে। এক একটা ব্রাঞ্চের মধ্যে যদি 10টা করে লোন আয় লইবার লেগা, আর দুধ দেওয়া মানুষরে দিবার লেগা পয়সা আছে ব্যাংকের কাছে, তো ব্যাংকে কি করব? লোনের পার্সেন্টেজটা বাড়ায় দিব, ইন্টারেস্টের পার্সেন্টেজটা বাড়ায় দিব। যেই জায়গাত ইন্টারেস্টটা আছেন 10% পার্সোনাল লোন, সেই জায়গাত 12%, 13% করে দিব। তারপরেও যদি আপনার লাগে তো আপনারা দিয়া দিব লোন। তো আরবিআই এর গভর্নরে এই বিষয়ে চিন্তা জাতাইছে যে ভবিষ্যতে লোনের দাম বাড়ব, পার্সোনাল লোন হোক, হোম লোন হোক, কার লোন হোক, যে কোনো লোন হোক, লোনের দাম বাইরে যাইব, ইন্টারেস্টটা বাইরে যাইব। তার কারণ হচ্ছে গিয়া মানুষে বর্তমান ফ্রি পয়সাটা ব্যাংকের মধ্যে হালায়াত হয় না, স্টক মার্কেটও লাগাই দিতে আছে, মিউচুয়াল ফান্ডও লাগাই দিতে আছে। তো এই কারণে ব্যাংকের কাছে পয়সার আমদানিটা কম হয়েছে। তো এই বিষয়ে চিন্তা যাতাইল। তো দেশ আগে বাড়তেছে, mutual fund SIP বেশি হইতেছে, অ্যামাউন্ট বেশি হইতেছে। 2016 3000, 3500 করোড় টাকা সারাটা ভারতের থেকে মিউচুয়াল ফান্ডের মধ্যে আইতো প্রতি মাসে। আজকের দিনও প্রতি মাসে 20-এর থেকে 22,000 করোড় টাকা সারাটা ভারতের থেকে mutual fund আয়া লাগে নিবেশ হয়। এতটুক আগে বাড়ছে। এই ভবিষ্যতের যে জার্নিটা, এটার মধ্যে আমরাও যদি শিক্ষা হাইরা ঠিক সময়ে ইনভেস্ট করতারি, তো ভবিষ্যতে আমরাও উন্নতি হইব দেশের লগে লগে। mutual fund উন্নতি করব, কোম্পানি উন্নতি করলে mutual fund উন্নতি করব, mutual fund উন্নতি করলে আমরা নিজের উন্নতি হইব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।